এই রেখাটি কি রয়েছে আপনার হাতে? তাহলে তো আপনি সাংঘাতিক সৌভাগ্যের অধিকারী। হস্তরেখা বিচার শাস্ত্রের সৌভাগ্যবান মানুষের বিশেষ কিছু লক্ষণ নির্ধারণ করা হয়েছে। তারই একটি হলো হাতের মঙ্গল রেখা বা দ্বিতীয় জীবন রেখা। জ্যোতিষশাস্ত্রের কাজই হলো মানুষের ভাগ্যের অজানা রহস্য উদ্ঘাটন করা। এই জ্যোতিষচর্চায় বিশিষ্ট একটি শাখা হস্তরেখা বিচার, যেখানে কোনো মানুষের হাতের রেখা বিশ্লেষণ করে তার ভাগ্য বিচার করা হয়। হস্তরেখা বিচার শাস্ত্রে সৌভাগ্যবান মানুষের বিশেষ কিছু লক্ষণ নির্ধারণ করা হয়েছে। তারই একটি হলো হাতের মঙ্গল রেখা বা দ্বিতীয় জীবন রেখা। এবার তাকান উপরের ছবিটির দিকে। বা পাশে যে রেখাটি দেখতে পাচ্ছেন সেটি হলো জীবন রেখা। এই রেখা সকলের হাতেই থাকে, কিন্তু দ্বিতীয় যে রেখাটি রয়েছে জীবন রেখার ডান পাশে, সেটিকে বলা হয় দ্বিতীয় জীবন রেখা বা মঙ্গল রেখা। জ্যোতিষশাস্ত্র মতে এই রেখা থাকে কেবল বিশেষ সৌভাগ্যবান মানুষদের হাতে। যাদের হাতে এই রেখা রয়েছে বলা হয় তারা ঈশ্বরের বিশেষ সুরক্ষা কবচের দ্বারা আবৃত থাকেন, ফলে চট করে তাদের জীবনে কোনো বিপর্যয় ঘনিয়ে আসে না। এবার দেখে নিন আপনার নিজের হাতে রয়েছে কিনা এই রেখা। নিজের ডান হাতের পাতাটি টান টান করে মেলে ধরুন চোখের সামনে। প্রথমে ছবি মিলিয়ে চিহ্নিত করুন নিজের জীবন রেখাটিকে, তারপর খুব ভালো করে খুঁটিয়ে দেখুন সেই রেখার ঠিক পাশাপাশি প্রায় সমান্তরালভাবে আরেকটি রেখা দেখতে পাচ্ছেন কিনা। রেখাটি আকারভাবে জীবনরেখার তুলনায় ছোট হবে এবং এর অবস্থান জীবনরেখার ডান বা বাঁ বা যে কোনো পাশে হতে পারে। এমনকি এই ধরনের একাধিক রেখাও থাকতে পারে আপনার হাতে। একাধিক মঙ্গল রেখার উপস্থিতি অধিকতর সৌভাগ্যকে চিহ্নিত করে। এই রেখা যদি আপনার হাতে থাকে তাহলে জ্যোতিষমতে আপনি বিশেষ সৌভাগ্যের অধিকারী। আপনি জীবনে অত্যন্ত সুখী এবং খুব অল্পেই আপনি সন্তুষ্ট হতে পারবেন। চট করে আপনাকে বিপদে আপদে পড়তে হবে না। যদি গভীর কোনো সংকট আপনার জীবনে কখনো ঘনিয়েও আসে, তাহলেও কোনো অলৌকিক উপায়ে সে সংকট থেকে আপনি রক্ষা পাবেন। জীবনের যে কোনো স্বপ্ন অতি অল্প পরিশ্রমে আপনি বাস্তবায়িত করতে পারবেন। আর্থিক সংকট থেকেও আপনি জীবনভর সুরক্ষিত থাকতে পারবেন।
এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please please subscribe and share করুন। Thank you.